লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। রব্বুল আলামিন একটা নয়, দুইটা নয়, চার চারটা কসম করার পরে আদম সন্তানদের ডাক দিয়ে বলছেন, ও মানব গোষ্ঠী, তোমরা শোনো, আমি আল্লাহ তোমাদেরকে শুধু সুন্দর করে বানাই নাই, আহসান ইসমে তাফজিলের সিগা দিলেন, সুপারলেটিভ ডিগ্রি। আল্লাহ পাক বলেন, আমি শুধু ভালো করে বানাই নাই, খুব ভালো করে বানালাম। তাকওয়িম শব্দের অর্থ হলো খাড়া করে বানানো। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, বান্দারে, তুমি গরুর দিকে তাকাও, তার মুখটা নিচের দিকে আছে। ছাগলের দিকে তাকাও, আমি তার মুখটা নিচের দিকে করে বানাইলাম। সিংহর মুখটাও নিচের দিকে দিলাম, হাতির মুখটাও নিচের দিক দিয়ে বানাইলাম। ও বান্দা, তোমারে আমি আল্লাহ তোমার মুখটা নিচের দিকে করে বানাই নাই, তাকবীম করে বানিয়েছি। ও বান্দা, তোমার মাথাটা উপরের দিক দিয়ে খাড়া করে সৃষ্টি করেছি। এই কপালটা নিচু হবে না, নিচু হবে একজনের জন্য। জোরে বলেন তিনি কে? আসতে বলবেন না, জোরে বলেন তিনি কে? এই জন্য রব্বুল আলামিন আমাদের তাকওয়িম করে বানালেন, খাড়া করে বানালেন। আল্লাহ বড় সম্মান দান করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ বানি আদমকে বড় সম্মানিত করলাম। আমি আল্লাহ সম্মানিত করলাম। কি দিয়ে সম্মানিত করেছেন? রব্বুল আলামিন বলে, বান্দারে, আমি আল্লাহ তোদেরকে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যেমন সম্মানিত করেছি, তেমনি ভাবে আসমানি কিতাব দিয়াও আমি আল্লাহ তোমাদের সম্মান আরো বাড়িয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলুন সুবহান। আমার ভাইয়েরা, রব্বুল আলামিন আমাদের কি কি দান করলেন? এ বক্তৃতাও রব্বুল আলামিন নব্বই নম্বর সূরা, সূরা আল বালাদের আট নয় নম্বর আয়াতের মধ্যে সুন্দর করে জানাই দিয়েছেন, পৃথিবীর মানুষ শোনো, আলাম নাজআল লাহু আইনাইন। ও বান্দা, তুমি কি দেখো না আমি আল্লাহ তোমাকে চক্ষু যুগল দুইটা দান করেছি, দুইটা চক্ষু দিয়েছি, একটা দেই নাই। একটা দিলে ডান দিকে দেখতে পারতা, বাম দিকে দেখতে পারতা না, আবার বাম দিকে দেখলে বাম দিকে দেখতে পারতা, ডান দিকে দেখতে পারতা না। ও বান্দা, আইনাইন, আমি আল্লাহ তোমাকে শুধু তাকবিম করে বানাইলাম না, তোমাকে দুইটা চক্ষুটা, দুইটা চক্ষু যুগল আমি আল্লাহ ফিট করে দিলাম। এই চক্ষুর পাওয়ার ক্যাপচার ক্ষমতা কত তুমি জানো? তোমার হাতে যদি একটা আইফোন থাকে, ওই আইফোনের পাওয়ার সর্বোচ্চ চারশো পাঁচশো মেগাপিক্সেলের উপরে হবে না। কিন্তু আমি আল্লাহ যেই দামি দুইটা চক্ষু যুগল তোমার কপালের নিচেই ফিট করে দিয়েছি, একই সঙ্গে তেরো তেরো ছাব্বিশ কোটি জিনিস একসাথে ক্যাপচার করার ক্ষমতা রাখে।
আরো আসতে বলেন সুবহানাল্লাহ। আইফোনের চেয়ে পাওয়ারফুল ক্যামেরা দিলেন কে? আরো আসতে। রব্বুল আলামিন এরপরে বলছেন অলিসানা ওয়া শাফাতাইন। ও বান্দা বান্দি, আমি আল্লাহ শুধু দুইটা চক্ষু যুগল তোমারে ফিট করে দিলাম না, কথা বলার জন্য কি চমৎকার একটা জিহ্বা তোমাকে ফিট করে দিলাম বান্দা। গরুর দিকে তাকাও, ক্ষুধা লাগলেও বলে হাম্বা, গরম লাগলেও বলে হাম্বা, কথা বলে না। ছাগলের দিকে তাকাও, ও যে গোসল করবে না তাও বলে মা, আবার যদি খাইতে দেন খাবে না তাও বলে মা। ও বান্দা, কি জিহ্বা তোরে দিলাম, ওরেও জিহ্বা দিয়েছি কিন্তু বাক শক্তি দেই নাই। তোমার জিহ্বা দেওয়ার সাথে সাথে আমি আল্লাহ কি চমৎকার বাক শক্তি ফিট করে দিলাম। তুমি খিদা ক্ষুধার সময় বলো ক্ষুধা লাগছে, গরমের সময় বলো গরম লাগছে, ঠিক কিনা? বাবারে বাবা ডাকো, মারে মা ডাকো। আর ওই গরুগুলো যত অসুবিধাই হোক ওর বাক শক্তি শুধু হাম্বা, কথা বলে না। তাহলে আমাদের সম্মানিত করলেন কে? জিহ্বাটা দিলেন কে? এই জিহ্বা দিয়ে শুধু অন্যের গীবত করার জন্য আল্লাহ জিহ্বা দেয় নাই, এই জিহ্বা দিয়েছেন শুধুমাত্র কোরআনুল কারীম তেলাওয়াত করবার জন্যে। সুবহানাল্লাহ।